আপনারা হয়তো অনেকেই জানেন না, দুই হাজার চব্বিশ সালে ডলারের রেট বৃদ্ধি পেয়েছে, তাও আবার অনেক বেশি, এবং সেটাই আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো চলুন জেনে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, অনেক কষ্ট করে শ্রম দিয়ে সময় দিয়ে বানানো সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে দেখেন তাহলেই আমাদের সার্থকতা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যাই হোক, প্রথমেই ইন্ডিয়ান রুপির কথা বলা যাক। ইউনাইটেড স্টেট ডলার এক ডলার সমান
তিরাশি দশমিক পঞ্চান্ন রুপি।
আপনাদের ভালোভাবে জানানোর জন্য ভিডিওতে দেখিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এক ডলার সমান।
তিরাশি দশমিক পঞ্চান্ন রুপি।
এখন জেনে আসি এক ডলার সমান কত রিয়াল। যারা সৌদি প্রবাসী, যারা সৌদি আরবে থাকেন, আশা করি তাদের জন্য এটা জানা অবশ্যই ভালো হবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এক ডলার সমান three point seventy five riyal, অর্থাৎ এক ডলার সমান তিন দশমিক পঁচাত্তর রিয়াল। তো প্রিয় ভিউয়ার্স, এখন জেনে আসি এক ডলার সমান কত দিরহাম। আর একটা বিষয় আপনাদের বলি, যারা ইউটিউবিং করেন, ফ্রিল্যান্সিং করেন, অর্থাৎ অনলাইন থেকে ডলার ইনকাম করেন, তাদের জন্য আশা করি আজকের ভিডিওটি দেখে খুশি হবে। কারণটা আপনারা একটু পরে জানতে পারবেন। যাই হোক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এক ডলার সমান three point sixty seven dirham, অর্থাৎ এক ডলার সমান তিন দশমিক ছয় সাত দিরহাম। তো প্রিয় ভিউয়ার্স, এখন জেনে আসি এক ডলার সমান বাংলাদেশি কত টাকা। বাজারের যে চাহিদা তার তুলনায় সরবরাহ কম এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ ঋণের শর্তের কারণে টাকার বিপরীতে ডলারের দাম ষাট টাকা বৃদ্ধি করেছে বাংলাদেশ ব্যাংক এবং এক লাফে ডলারের দাম একশো দশ টাকা থেকে একশো সতেরো টাকায় উন্নতি হয়েছে। আটই মে বুধবার দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ব্যাংকের এক সার্কুলারে এই দাম বৃদ্ধির ঘোষণা দেখানো হয় এবং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বর্তমান এক ডলার সমান বাংলাদেশের একশো সতেরো টাকা। হ্যাঁ, বাংলাদেশের একশো সতেরো টাকা। এবং আর একটা বিষয় আপনারা জেনে রাখুন, সেটা হলো সার্কুলারে বলা হয় এখন থেকে ক্রলিং পেগ নামের নতুন পদ্ধতিতে ডলার কেনাবেচা হবে এবং এ পদ্ধতিতে ডলারের মধ্যম রেট নির্ধারণ করা হয় একশো সতেরো টাকা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে তারাও এই বিষয়ে জানতে পারে, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তীতে আমাদের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।